যিনি দায়িত্ব ছিলেন তিনি ডেকে ডেকে বলতেছেন, উমর, হতে পারে আপনি এই বিশ্বের মধ্যে অর্ধ জাহানের খলিফা, আপনাকে আগামী মাসের বেতন দিতে পারি, তবে শর্ত হলো বলে যাবেন আপনি আগামী মাস পর্যন্ত দুনিয়ার জমিনে বেঁচে থাকবেন কিনা, আগামী মাস পর্যন্ত আপনাকে এই খেলাফতের দায়িত্ব আপনাকে দেওয়া হবে কিনা। আল্লাহু আকবার বলেন। আপনি নিশ্চয়তা দিয়ে যান, লিখে দিয়ে যান, আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা। যদি বেঁচে থাকেন তারপরে মানুষ, জনগণ আপনাকে প্রধানমন্ত্রী হিসাবে, খলিফা হিসেবে নিযুক্ত রাখবে কিনা, এটা যদি দলিল লিখিতের মাধ্যমে আপনি বলতে পারেন তাহলে আমি আপনাকে এক মাসের বেতন দিতে পারি। আল্লাহু আকবার, কেমন চিন্তা। এবার খলিফাতুল মুসলিমিন ডেকে বলে, ওরে আল্লাহর বান্দা, বুঝতে পেরেছি মাথার মধ্যে টেনশন, বড় টেনশন, আমার চিন্তা ছিল না আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী মাস পর্যন্ত হায়াত পাবো কিনা, যদি হায়াত পাই তারপরেও এলাকার লোকেরা আমাকে আগামী মাস পর্যন্ত খলিফা নিযুক্ত করবে কিনা। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, তোমার মতন অর্থ মন্ত্রণালয়ে তোমাকে দায়িত্ব দিয়ে আমি উমর খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কেমন ছিলেন শাসক আর কেমন ছিলেন অর্থ মন্ত্রণালয়ের মানুষ। এটাই বলতেছিলাম যে একজন বিশাল বড় অর্ধ জাহানের খলিফা ঈদের কেনাকাটা করার মতন তার কাছে টাকা নাই। এই যে আজকের ঈদ, খুশি, আনন্দ, আমরা যাকাত দিয়েছি, ফেতরা দিয়েছি, গরিবদের মাঝে বন্টন করে দিয়েছি, তাদের যে খুশি এটাই আমাদের খুশি, তাদের যে আনন্দ এটাই আমাদের আনন্দ, তাদের যে মনের আবেগ ভালোবাসা এটাই আমাদের ভালোবাসা। কারণ এই যে খুশিটা, এটা শুধুমাত্র বিত্তবানদের জন্য, ধনাঢ্যদের জন্য নয়, যারা এতিম, গরিব, অসহায় তাদের মধ্যেও বন্টন করার দরকার আছে না নাই? ধনীদের চাইতে গরিবরা ঈদে আনন্দ বেশি হয়, কারণ ধনী যারা বিত্তশালী তারা তো তাদের ঈদ তো সবসময় ঈদ, তাদের তো খাবার দাবার, পোশাক, আমেজ ইত্যাদি চলাফেরা সবসময় তাদের একটা অবস্থায় থাকে। যারা এতিম, গরিব, অসহায় তাদের সবসময় ভালো কিছু কেনাকাটা করা, খাবার সামর্থ্য থাকে না। শুধুমাত্র দুইটা ঈদের মধ্যে তাদের আলাদা একটা এক্সট্রা আনন্দ হয়। এই আনন্দটা বিত্তশালীদের অর্থগুলো তাদের মধ্যে বন্টন করে দেওয়ার কারণেই তাদের আনন্দটা হয়। কথা বলেন ঠিক কিনা? এতিম গরিব যাই হোক, এই ঈদ আল্লাহ পাক আমাদের দিয়েছেন খুশির জন্য। তবে অবশ্যই আমরা যারা যাকাত দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ, যারা ফিতরা দিয়েছি আলহামদুলিল্লাহ, যারা নিজের অর্থ পকেট থেকে দান করেছি তাদের জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আজকের দিনে আমরা আমাদের মূল দোয়া থাকবে, আল্লাহ রমজান মাসের 29টা রোজা রেখেছি, আজকের দিনে যেন আমরা মাসুম বান্দা হয়ে একদম নিষ্পাপ হয়ে ঘরে ফিরতে পারি, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু প্রত্যেকটা বান্দাকে আদর কইরা কইরা বানাইছে। আল্লাহ পাক কাউকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করে নাই, কিন্তু বান্দা নিজের আমলের কারণে তারা জাহান্নামে যাবে, এটা কিন্তু আল্লাহর দোষ না। যেমন একটা উদাহরণ দিলে বুঝবেন, হযরতে নূহ আলাইহিস সালাতু সালাম একজন নবী ছিলেন। হযরতে নূহ আলাইহিস সালাতু সালাম 950 বছর পর্যন্ত কওমের লোকদেরকে কালিমা দাওয়াত দিয়েছে। এখন ধ্বংস করেছি আমি আল্লাহ পাকে, তোমার চাইতে কোটি কোটি গুণ বেশি আমি আল্লাহ পাকের মায়া লাগছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আমিন একজন বান্দাকেও জাহান্নামে দেওয়ার জন্য পাঠায় নাই, কিন্তু বান্দারা জাহান্নামে যাবে নিজের আমলের কারণে। কিসের কারণে? নিজের আমলের কারণে। কালিমা পড়বে তো জান্নাতি, কালিমা পড়বে না তো জাহান্নামী। শুধু কালিমা পড়লে হবে না, কালিমার হাকিকত মানতে হবে, বুঝতে হবে, হাকিকত বুঝতে হবে। যে তাবলীগ ওয়ালা ভাইরা আছে, কালিমার হাকিকত নিয়ে আলোচনা করেন, 6 নম্বর আলোচনা করেন, বিস্তৃত আলোচনা করেন, সুন্দর আলোচনা করেন। জান্নাতি সর্বশেষ যে জান্নাতে যাবে, একটা হাদিস বলি, হাদিসে জেহেক, হাদিসে জেহেক না, হাসির একটা হাদিস। সর্বশেষ যে জাহান্নাম থেকে আল্লাহ পাক জান্নাতে দিবেন, এটাকে বলে হাদিসে জেহেক, মানে হাসির হাদিস। আমাদের উস্তাদ যখন হাদিসটা পড়াইছেন, তোর উস্তাদও হাসছে, আমরাও হাসছি। হাদিসটা হলো, কয়টা বাজে, সময় নাই বেশি। যারা এখনো পর্যন্ত আমরা বাজারে, শ্বাসতলে, পানের দোকানে আছি, অতি দ্রুত চলে আসি, অতি অল্প সময় আলোচনা পরেই মাঠের নামাজ যথাসময়ে আমরা আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হাদিসটা হলো, একজন মানুষ যে জাহান্নামে আছে, জাহান্নাম কত ভয়ঙ্কর সকলেই জানা আছে, অনেক আলোচনা হয়েছে। সেই জাহান্নামের মধ্যে সে ঘুরতেছে, হঠাৎ করে একদিন ওই দিক দিয়ে তাকায় দেখে যে জান্নাতের সুঘ্রাণ তার নাকের মধ্যে লাগতেছে। আল্লাহ পাককে বলে, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে চেহারাটা ঘুরাইয়া ফিটটা জাহান্নামের দিকে দিয়ে দাও, চেহারাটা ওইদিকে দিয়ে দাও, কমপক্ষে তাপটা যেন একটু কম লাগে। আল্লাহ পাক বলে যে দেখো তোমার তো আর কোনো চাহিদা নাই। তোর বান্দা বলে, আল্লাহ এটাই শেষ চাহিদা, আর কোনো চাহিদা নাই। এটাই বান্দার সঙ্গে আল্লাহর কিছু কথোপকথন, কিছু কৌতুক, কিছু হাসির বিষয়। মানে বান্দা যে কেমন হয়, বান্দা যে কথা নড়চড় করে, এটা আল্লাহ পাকের সঙ্গেই কথা নড়চড় করে বান্দা। তখন আল্লাহ বলে ঠিক আছে যাও, তোমার তার কোনো চাহিদা নাই। বলে আল্লাহকে বলে আল্লাহ আর কোনো চাহিদা নাই। আল্লাহ পাক তার চেহারাটাকে জাহান্নামের মুখ থেকে ঘুরাইয়া জান্নাতের দিকে, মানে জাহান্নামের কিনারের দিকে নিয়ে গেছে। তার চেহারার মধ্যে এত তাপটা কম লাগে, লাগে কি কম লাগে, পরিমাণে কম লাগে। তখন অনেক দিন চলে গেল, তখন আবার ডাক দিয়ে বলে, প্রভু অনেক দিন হয়ে গেল, জাহান্নাম থেকে চেহারাটা ঘুরাইয়া অন্য দিকে নিয়ে গেছো, আল্লাহ পিঠের মধ্যে তাপ লাগে। আল্লাহ কি কইতেছ, বাস্তব ঘুরায় ফেরে না কয়ে সরাসরি কও। আগো রব্বুল আলামিন, তুমি যেহেতু জাহান্নাম থেকে চেহারাটা ঘুরাইয়া জাহান্নামের কিনারার দিকে নিয়ে গেছো, তুমি ইচ্ছা করলেই তো জাহান্নামের কিনারায় তুলতে পারো, ঠিক আছে? ইচ্ছা করলে তো তুলতে পারো, কিনারায় তুলতে পারো। প্রভু ডেকে ডেকে বলে, তুমি তো বলেছিলা আর কোনো চাহিদা তোমার নাই। বান্দা বলে, রব্বুল আমিন এটাই জীবনের শেষ চাহিদা, জাহান্নাম থেকে তুইলা শুধুমাত্র জাহান্নামের কিনারায় তুলে দাও, ফারে তুলে দাও, আর কোনো চাহিদা নাই। আল্লাহ বলে বুঝতে দেখো। বান্দা বলে আল্লাহ বুঝা দেখছি, চিন্তা করছি, আর কোনো চাহিদা আমার জীবনে নাই। আল্লাহ বলে যা ঠিক আছে। আল্লাহ ফেরেশতারা কয় একটু তুলে দাও উপরে, জাহান্নামের ফার আছে না, ফারে তুলে দাও। সে ফারে তাকতেছে তাকতেছে, দূরে একটা জান্নাতের গাছ দেখা যায়, বৃক্ষ দেখা যায়। অনেক দিন পরে আবার কয়, প্রভু। আল্লাহ কয়, কি আবার দাও কেন? আল্লাহ আবার কি সে? আল্লাহ তো আশা আছে যে কোন সময় ডাক দিব। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বান্দা কোন সময় চাইবো তার চাইতে আল্লাহ আশা আছে যে তাড়াতাড়ি আমার কাছে এখনো চায় না করে। সুবহানাল্লাহ কোন।
তাহলে বান্দার চাইতে আল্লাহর চাওয়া কম না বেশি? ওয়াজ করলে তো সারাদিন সময় নাই। একজন হিন্দু সারা জীবন সনম সনম মানে মূর্তি, সনম মানে কথা কয় না, সনম মানে কি? মূর্তি। আর সমাদ মানে আল্লাহ, সমাদ মানে কি? আল্লাহ। সারা জিন্দিগি ভর সনম সনম করতেছে। সবাই সূরা ইখলাস জানি না, সবাই বলি কুল হু ওয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হিন্দু সারা জীবন সনম সনম করতেছে, হঠাৎ করে চোখের ভিতরে তন্দ্রা চলে আসছে, হঠাৎ করে ভুল করে মুখ দিয়ে বের হয়ে গেছে সমাদ। আল্লাহু আকবার বলেন। যেই মাত্র সমাদ বের হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, বান্দারে আমারে কি জন্য তুমি ডাক দাও? এবার হিন্দু লোকটা চিন্তা করে, সারা জিন্দেগি ভর সনম সনম ডেকেছি, কোনোদিন তো সনমের উত্তর আসে নাই, আজকে সমাদ বলেছি, কে যেন আমার কানে আইসা বলে, এরে বান্দা আমারে কি জন্য ডাকো? হিন্দু সে তো জানে না সমাদ কে। মুসলিমের মসজিদের মাইক থেকে আওয়াজ হয় সূরা ইখলাস, ইমাম সাহেবরা মাঝে মাঝে জুমার দিন জোরে জোরে পড়ে, মাঝে মধ্যে এমনি মাইকের মধ্যে কুল হুয়াল্লাহ সূরা পড়ে, বাচ্চারা পড়ে, পড়ে কি পড়ে না? অন্য অন্য সূরা যদি বাচ্চারা মুখস্থ করতে না পারে, কুল হুয়াল্লাহর সূরা কিন্তু ম্যাক্সিমাম বাচ্চা মুখস্থ আছে না নাই? হিন্দু শুনতেছে একজন বাচ্চা কোরআনে কারিমে সূরা ইখলাস পড়তেছে, ইখলাসের মধ্যে সমাদ আছে। হুজুরের কাছে গিয়ে ডেকে ডেকে বলে, হুজুর এই যে বাচ্চারা পড়তে সমাদ, এটা কার নাম? হুজুর বলে, এটা তো আল্লাহ পাকের নাম। হিন্দু লোকটা তখন ডাক দে বলে, 80 বছর পর্যন্ত সনম সনম করেছি, কোনোদিন মূর্তি আওয়াজ দেয় নাই, একবার ভুল করে আল্লাহর নাম নেওয়ার সঙ্গে সঙ্গে কানে কানে আল্লাহ পাক রব্বুল আমিন কুদরতি আওয়াজে আমি হিন্দুর জবাবে আল্লাহ পাক আমাকে ডাক দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বান্দার চাইতে আল্লাহ পাকের বান্দার প্রতি আমার মহব্বত, আপনার মহব্বত আল্লাহর প্রতি যত বেশি, তার চাইতে আল্লাহ পাকের মহব্বত বান্দার প্রতি কোটি কোটি গুণে বেশি। জোরে বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, হাদিসে জেহেক অনেক লম্বা হাদিস, সংক্ষিপ্ত শেষ করতেছি। তখন বান্দা আল্লাহকে বলে, আল্লাহ ওই যে গাছটা দেখা যায়, আল্লাহ কয়, তুমি না বলছিলে আর কোনো চাওয়া নাই? বান্দা বলে, আল্লাহ এটাই শেষ, এটাই শেষ, আর কোনো চাওয়া নাই, আর কিছু চাওয়া নাই। আল্লাহ বলে, যাও ঠিক আছে। ওই গাছটার কিনারে নিয়ে গেছে। আমার অনেক দিন পরে আল্লাহ পাক তো আশা আছে, তাড়াতাড়ি ডাক দেয় না কেন? তো বান্দা লজ্জায় ডাকে না। আল্লাহ আবার কি কয়, ধমক দেয়, আবার কি জান্নাতে জাহান্নামে ফেলায় দেয়। বান্দাও বেশি বেশি ভয় করে না। আল্লাহ তো চাহিদা আছে যে তাড়াতাড়ি আমার কাছে চা, আমি আল্লাহ পাক জান্নাত ঢুকায় দিব। সুবহানাল্লাহ কোন।
এবার বান্দা আবার ডেকে ডেকে ওগো রব্বুল আলামিন, আল্লাহ বলে কি বলতে চাও, আবার কি? এবার বলে আল্লাহ এটাই জীবনের শেষ। সে বলে কি চাহিদা? বলে আল্লাহ রব্বুল আলামিন, এই যে ঘরে, এই যে ভিতরে আছে ওগো রব্বুল আলামিন, হ্যাঁ আচ্ছা ওগো রব্বুল আলামিন, ওই যে গেটটা দেখা যায়, আজকে আমার চাহিদা হলো, আমার শেষ ইচ্ছা হলো শুধু ওই গেটের বাহিরে শুধু একবার দাঁড়াতে চাই। আল্লাহু আকবার, একবার দাঁড়াতে চাই, আর কিচ্ছু চাহিদা নাই। এইভাবে ঘুরতে ঘুরতে জান্নাতের ভিতরে আল্লাহ পাক ঢুকাই দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটাই সর্বশেষ জান্নাতি, এবং এই জান্নাতীটা যে জান্নাতটা পাবে, এই পৃথিবীর 10 দুনিয়ার সমান আল্লাহ পাক ওই বান্দাকে একটা জান্নাত দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ জান্নাতিকে যদি এই পৃথিবীর সমান 10 দুনিয়ার সমান একটা জান্নাত দেয়, যে আগে যাবে তার জান্নাতটা আরো বড় হবে। জোরে বলেন আল্লাহু আকবার। সেই জন্য জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাত কামায়ের আমল আমার আপনাদের মধ্যে বেশি নাই। এই যে দেখেন, আজকেও তো শুনেছি একজন মানুষ দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছে, কল্পনাও ছিল না ঈদের দিন মারা যাবে, ইচ্ছা ছিল জামা কাপড় হয়তো কিনেছে, ঈদের মাঠে আসবে। এই তো 2 দিন আগে পাবনা না কোন জায়গা 3 ভাই একসাথে ডেড বডি শেষ। দেখছেন নি ছবির মধ্যে নতুন নতুন পাঞ্জাবি জামা রাস্তার মধ্যে পড়ে আছে। স্বপ্ন ছিল সবাইকে নিয়ে পরিবার নিয়ে ঈদ কাটাবে, 4 ভাই ছিল, কয়েক মাস আগে এক ভাই পানি পড়ে শেষ, পানিতে পড়ে শেষ, আর তিনজন একসাথে শেষ। শুধু শেষ না, বরং জামা ঈদের কেনাকাটা করে যাইতেছিল। কেন যাচ্ছিল? ঈদের মাঠে আসবে। এটাই তো জীবন, এটাই জীবন। সেই জন্য সবাইকেই দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করতে হবে, মরতে হবে, এটাই বাস্তব। বাঁচা বড় কঠিন, মৃত্যুবরণ করা এটাই সহজ, এটাই বাস্তবতা। সেই জন্য যেহেতু দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, ইন্তেকাল করব, কেউ থাকবো না, কিন্তু থাকবে একটা জিনিস, সমস্ত সম্পদ দুনিয়াতেই পড়ে থাকবে। থাকবে কিনা? দুনিয়াতে আমরা কেউ থাকবো না। যে যত কোটি টাকার মালিক হন, টাকা পয়সা কেউ নিয়ে যেতে পারবে না। বাদশাহ সেকান্দর বাদশাহ তিনি বলেছিলেন, আমি ইন্তেকাল করার পরে কাপড়ের উপর দিয়ে দুইটা হাত এইভাবে রাখবা। উজিররা প্রশ্ন করে, নেতামশাই, বাদশাহ মশাই, এমন আজব কাহিনী আদম থেকে আজও পর্যন্ত কেউ বলে নাই।
তখন বলছে এটা এই জন্যই বলবা যে বাদশাহ বাদশাহ সেকান্দার বাদশাহ, বাদশাহ হওয়ার পরেও এত সম্পদ তার ছিল, দুনিয়ার জমিন থেকে যাওয়ার সময় দুইটা হাত মানে খালি ছিল, কোনো কিছু নিয়ে যেতে পারে নাই, দুনিয়ার সব কিছু রেখে গেছে। তার 3.5 হাত বডি আর কাপড়, তিনটা কাপড় ছাড়ার এই 200-300 টাকা বাস ছাড়া আর কিছু নিয়ে যেতে পারে নাই। এই জন্য যে যত কোটি টাকা সম্পদওয়ালা হই না কেন সব দুনিয়ায় পড়ে থাকবে, আমি আপনি কবরে চলে যাব। তো সাথে যাবে কি? মাঠে দাব, মাঠে দিব যা, মাদ্রাসায় দিব যা, মসজিদে দিব যা, এতিম গরিবকে দিব যা, এটাই সাথে যাবে, আর কিছু সাথে যাবে না। এখানে অনেক আছে যাদের মা অসুস্থ, অনেক আছে যাদের সন্তান অসুস্থ, অনেক আছে যাদের স্ত্রী অসুস্থ, অনেকের শ্বশুর নাই, শাশুড়ি নাই, মা বাবা দুনিয়ার জমিন থেকে কবরবাসী। ইচ্ছা ছিল মা বাবার সঙ্গে ঈদটা কাটাবো, মা বাবা তো দুনিয়ার জমিনে নাই। তাদেরকে খুশি করার জন্য, তাদেরকে মাসরুর করার জন্য, তাদেরকে ভালোবেসে সবাই আমার দিকে না তাকায় মাঠের রাউন্ডটার দিকে তাকান। লক্ষ লক্ষ টাকা আপনাদের টাকায় বিগত এক বছর যাবৎ এটা কাজ চলমান, আলহামদুলিল্লাহ বলেন। সবাই খুশি না? আমাদের মাঠ কার? আমাদের। এখানে কিন্তু ভালো কাজ থেকে কেউ 1 লক্ষ টাকা দিবে না, দিলে আলহামদুলিল্লাহ। বাস্তবিক দিবে না, দিলে আলহামদুলিল্লাহ। এটা মাঠ আমাদের, আমরা কাজও করব। কথা কেন কে? আমরা মসজিদ আমাদের, কাজ করবে অন্য জায়গায় মানুষ এসে, এটা ভালো দেখা যায়। আমাদের মসজিদ আমরাই করব, কেউ দিলে আলহামদুলিল্লাহ, না দিলে কিছু করার নাই। মাদ্রাসা পিছনে আমাদের, বাচ্চা বলবে আমাদের, কবর আযাব মাফ হবে আমাদের, দান করবে ঢাকাতে এসে, যদি দেয় আলহামদুলিল্লাহ। তা আমাদের কাজ আমাদেরই করতে হবে। বলেন দেখি, জানাজার নামাজ আমাদের, আমরা কেউ মারা গেলে জানাজার নামাজ কে এসে পড়বে? চিটাগাংতে এসে। আমরা যদি কেউ না পড়ি চিটাগাঙ্গের মানুষের গুনাহ হবে? এই মসজিদে এতেকাফ কেউ না বসলে কি ভালো করে মানুষের গুনাহ হবে? আমাদেরই, আমাদের জিনিস আমাদের করতে হবে, ভালো হোক মন্দ হোক যেভাবে হোক। হয়তো টাইলস 300 টাকার টাইলস না লাগালেও আমরা যেহেতু মোটামুটি 100 টাকার টাইলস তো লাগানো দরকার। আমরা যেমন কাজ করব তেমন, আমরা যেমন কাজ করব তেমন। এই জন্য এই মাঠের প্রায় লক্ষাধিক টাকা প্রয়োজন। এই মাঠের জন্য 10,000 টাকা কে দিতে চান একটু এক দেখতে চাই। এখানে অনেক লোক আছেন যারা 10 লক্ষ, 20 লক্ষ, 50 লক্ষ টাকার মালিক। 2-4-5 মিনিটই শেষ করে দিচ্ছি, পরে অবশ্যই নামাজ শুরু করবো ইনশাল্লাহ। এমন কি আছেন কি আল্লাহর কোনো বান্দা, অথবা 10 বস্তা সিমেন্ট দিবেন?
এমন কোন আল্লাহ বান্দা আছেন? দেখতেছেন সবাই বিষয়টা, মানে কাজ চলমান, অনেক কাজ বাকি আছে। 10 বস্তা সিমেন্ট দিবেন এমন কোন আল্লাহ বান্দা আছেন? ঢাকা থেকে আসছেন, 1 লক্ষ টাকার অধিক বেতনে বোনাসে পাইছেন, মানে অনেকেই আছে আলহামদুলিল্লাহ। আমি জানি কান্দানে অনেক মানুষ বিত্তশালী আছেন, অনেক ভালো ভালো জায়গা অবস্থানে আছেন। আছেন কি 10 বস্তা সিমেন্ট? অথবা
তাফাজ্জল সিঙ্গাপুর প্রবাসী ৫,০০০ টাকা।
তাফাজ্জল সিঙ্গাপুর প্রবাসী রাখেন, তাফাজ্জল ভাই সিঙ্গাপুর প্রবাসী, উনি ৫,০০০ টাকা দিচ্ছেন। আল্লাহ পাক উনার জানে মালে বরকত দান করে বলেন আমিন। আর কে আছেন? ৫,০০০ টাকা স্বীকারোক্তি দিয়েছি, পিছনের টাইসটা দিবে, আলহামদুলিল্লাহ বলেন।
আর একজন স্বীকারোক্তি দিচ্ছে পিছনের টাইলসটা করে দিল হাবিবুর রহমান রায়পুর বিশিষ্ট ব্যবসায়ী ঢাকা।
হাবিবুর রহমান রায়পুর বিশিষ্ট ব্যবসায়ী, পিছনে যত টাইলস লাগে না উনি করে দেবেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক ওনার জানে মালে বরকত দান করুন, ওনার পারিবারিক সমস্ত সমস্যা সমাধান করে দিক, বলেন আমিন। আর কেউ কি আছেন?
এই যে হাবিব, এই যে হাবিব ভাই এই যে ৫টা টাইলস দিবে।
হাবিব ভাই 22টা নিচের বড় বড় টাইলসটি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক হাবিব ভাইকে কবুল করুক, বলেন আমিন। লম্বা দোয়া করার সময় মিলতেছে না। আর কেউ আছেন?
রশিদ প্রবাসী আছে না, ১০,০০০।
রশিদ প্রবাসী 10,000 টাকা আল্লাহ পাক স্বীকারোক্তি দিয়েছে, 10,000 টাকা আল্লাহ পাক কবুল করে বলেন আমিন। আর আছেন 5 বস্তা সিমেন্ট, নগদ দরকার নাই, নামটা লেখা দেন, 5 বস্তা সিমেন্ট। আছেন কেউ? এখানে কমপক্ষে 50 বস্তা সিমেন্টের প্রয়োজন, যেন বুঝতেছি আমি চতুর্দিকে, মানে আছেন কেউ? 5 বস্তা সিমেন্ট, 5 বস্তা দোয়া করে দিব মা বাবার জন্য, দোয়া করে দিব মন খুলে প্রাণ খুলে সবাই মিলে 5 বস্তা সিমেন্ট। আছেন 2 বস্তা সিমেন্ট, 2 বস্তা একজন হাজি সাহেব, একজন পেলাম, একটু নামটি মনে মনে রাখেন, হ্যাঁ? 2 বস্তা সিমেন্ট দিবে। আর কেউ আছেন 2 বস্তা? এই যে একজন আমার আরেকজন হাজি সাহেব, যিনি আলহামদুলিল্লাহ অনেকবার হজ করেছে, 2 বস্তা, 5 বস্তা দিব, আল্লাহ পাক কবুল করে বলেন আমিন। উনি 2 বস্তা দিবে, আল্লাহ পাক কবুল করে আমিন। 2 বস্তা মাত্র মনে হয় 1100 টাকা না রকম, মানে 550 বা 600 টাকার বেশি না। 2 বস্তা সিমেন্ট, 2 বস্তা। আর কেউ আছেন? এই মাঠের নামাজে আমরা অনেক মানুষ মিলে, মুসল্লি মিলে, ধর্মপ্রাণ মুসল্লি মিলে কার দোয়া কবুল হয় বলা যায় না। 2 বস্তা সিমেন্ট দিবেন, 2 বস্তা। আছেন কেউ? 2 বস্তা। জি, যারা দাঁড়িয়ে আছে আমরা ভিতরে আসি। আর অবশ্যই একটা বিষয় খেয়াল করব, ওই যে 3 বস্তা, 2 বস্তা, নামটা মনে রাখেন, হ্যাঁ, নামটা মনে রাখেন, 2 বস্তা সিমেন্ট। আর কেউ আছেন? 2 বস্তা সিমেন্ট অথবা 1000 টাকা, 1000 টাকা আছেন কেউ? 1000 টাকা, নামটা লেখেন যাতে করে পরে স্মরণে থাকে, ওনাদের কাছ থেকে আলোচনা নেওয়া যায়। 1000 টাকা আছেন কেউ? 1000 টাকা দিবেন। কিসের এটা ধরেন, আছেন কেউ? 1000 টাকা দিবেন। 1000, 2 কি মানে 1000, 1000 টাকা। ওই যে আমার দাদা ভাই 1000 টাকা দান করবে, আল্লাহ পাক 1000 টাকা দাদা ভাই দিচ্ছে, 1000 টাকা। আছেন কেউ?
1000 টাকা বেশি না, মাত্র 30 জন নিব। কোরআন কারীম 30 পারা, 30টা পারা জন্য 30 জন লোক 1000 টাকা করে দিবেন। 1000 টাকা করে। ইমাম সাহেবও নিবে না, কমিটিও খাবে না, শুধু মাঠের কাজের জন্য। মানে নগদ দেখতেছেন, দিনের কাজ, ধর্মের কাজ, ইসলামের কাজ, ভালোবেসে মন খুলে প্রাণ উজাড় করে দান করেন। দান করলে মন ফ্রেশ থাকে, বিপদ থেকে আল্লাহ পাক মুক্তি দান করে, হঠাৎ মৃত্যু থেকে আল্লাহ পাক মুক্তি দান করবে, ক্যান্সারের রোগ থেকে আল্লাহ পাক মুক্তি দান করবে, সমস্ত কঠিন জটিল রোগ থেকে আল্লাহ পাক মুক্তি দান করবে। এক বস্তা, 2 বস্তা সিমেন্ট অথবা 1000 টাকা আছেন কেউ? নগদ, নগদ অথবা বাকি লেখায় দিবেন। আছেন কেউ? এক বস্তা সিমেন্ট, এক বস্তা, 10-15 জন দেখতেছে, মাত্র 10-15 জন লোক, এক বস্তা সিমেন্ট, এক বস্তা 500 থেকে 550 টাকা এক বস্তা। এই যে এক বস্তা সিমেন্ট, নামটা মনে রাখেন, এক বস্তা সিমেন্ট। আছেন কেউ? এক বস্তা সিমেন্ট, এক বস্তা, ওই প্রথম কাতার, দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার, এই যে এক বস্তা, এক বস্তা, এক বস্তা, ওই যে এক বস্তা, এই যে ভাই, ওই যে দাদা ভাই, এক বস্তা, এক বস্তা সিমেন্ট, এক বস্তা সিমেন্ট লাগবে, এখানে লাগবে, এই জন্য বললাম এক বস্তা। আছেন কেউ? এইভাবে কালেকশন করলে তো মুসল্লি কমে দেবে। আগামী বছর বলবো এই মাঠে আর নামাজ চলতো না, কারণ যেই হারে কালেকশন চলতেছে এই হারে তো আর নামাজ পড়লে এইটা কাজ শেষ হয়ে গেলে আর কোনো কাজ নাই। মসজিদ মাদ্রাসার কাজ শুরু আছে, শেষ হও কথা কয় না, শুরু আছে শেষ আছে, এটা কাজ শেষ হলে আর কোনো কাজ নাই। না এমন কিছু এখানে বিশাল বড় মসজিদ করবো না, মসজিদ মাদ্রাসার কাজ শুরু হয় শেষ হয় না, মাঠের কাজ শুরু হয় শেষও হয়, এটার কাজ কমপ্লিট হলে আর কোনো টাকা নাই। আছেন কেউ? এক বস্তা সিমেন্ট, এক বস্তা, ওই কোনায় কানায় চিপায় চাপায় যুবক বাড়া এক বস্তা সিমেন্ট, এই যে আমাদের সেক্রেটারি সাহেব এক বস্তা সিমেন্ট। আছেন কেউ? এই যে দাদা ভাই, উনি এক বস্তা সিমেন্ট দান করবে। আছেন কেউ? এই যে এক বস্তা, এই যে এক বস্তা, এক বস্তা নগদ টাকা দিবে, আশেপাশে কেউ থাকলে নিয়ে আসেন নগদ টাকা, হ্যাঁ নগদ দেবে নিয়ে আসেন। এক বস্তা সিমেন্ট। আছেন কত? 500 টাকা, 500 টাকা। অবশ্যই শেষ একটা কথা বলে যাই, নামাজের পরে মাঠের টাকা না দিয়ে যাবেন না, যাওয়াটা উচিত না। যেতে পারেন সমস্যা নেই, নামাজ হবে অবশ্যই হবে, যাওয়াটা উচিত না। যেহেতু আপনারা যেখানে নামাজ পড়ছেন, মাঠ কমিটি অনেক কষ্ট করে আয়োজন করেছেন, তাই না? এটার খরচটা বহন কে করবে? আমরা করব, যারা পড়েছি আমরা করব, কেউ টাকা নিয়ে যাবে না, হতো হোক 10 টাকা, মানে যার যতটুকু সামর্থ্য প্রত্যেকেই দিয়ে যাব, কেউ যাব না, বাচ্চারা পর্যন্ত দিব খুশি মনে। আজকে এটা খুশি খুশি মনে দিয়ে যাব। এই জন্য একজনেও যেন আমরা টাকা না দিয়ে যাই, দিয়ে যাব। অবশ্যই কি করব? অবশ্যই প্রত্যেকের যার যতটুকু সম্ভব হয় দিয়ে যাব, আর অন্য প্রত্যেকে একটা নির্ধারণ করবে, আমরা অতটুকু দিব। আছেন কেউ এক বস্তা সিমেন্ট, এক বস্তা সিমেন্ট আছেন কেউ? অত 500 টাকা, 500 টাকা। যাই হোক, আলহামদুলিল্লাহ।